আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো, এই ওয়েবসাইটের ভিতরে আমি আগে থেকে লগ ইন করে রেখেছি। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি দেখতে অনেক সুন্দর। ওয়ালেটের উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন, ওয়ালেটের উপরে ক্লিক করে দিলে পেমেন্ট মেথড উপর ক্লিক করে দিলে এই জায়গায় আপনারা বিকাশ, নগদ, পেপ্যাল, পেটিএম, রকেট, রিচার্জ সব কিছু নিতে পারবেন। বিকাশ নেওয়ার জন্য বিকাশটি সিলেক্ট করবেন, নির্বাচন করবেন। তারপর আপনার ফোন নাম্বার দিয়ে এক ডলার হলেই আপনারা তুলে নিতে পারবেন। এই জায়গা থেকে আপনারা প্রতিদিন আটশো কয়েন ফ্রিতে পেয়ে যাবেন এবং স্পিন করে ইনকাম করতে পারবেন। সুপার স্পিনের উপর ক্লিক করে দিলে আপনারা এই জায়গায় স্পিন করে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাকে স্পিন করতে দিচ্ছে, আমি এই স্পিনগুলো করেও ইনকাম করতে পারবো। এখন এই অ্যাপসটি কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই দেখিয়ে দেবো। এখানে অ্যাপ চলে এসেছে, অ্যাপটি আমরা কেটে দিব। অ্যাডটা কাটার পরে আপনারা আবারও স্পিন করে নেবেন, স্পিন করে ইনকাম করতে পারবেন। তারপর আপনারা অঙ্ক করে ইনকাম করতে পারবেন, অঙ্ক যোগ করে ইনকাম করতে পারবেন। আপনাদের কয়েনগুলো আপনারা কনভার্ট করে তারপর ডলারে রূপান্তর করতে পারবেন। আপনি কি নিশ্চিত আপনার পয়েন্টগুলো ডলারে রূপান্তর করতে চান? আমি হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ করার পরে দেখতে পারবেন আমার ব্যালেন্সে যোগ হয়ে গেছে। আমি যদি ওয়ালেটের উপর ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এক হাজার কয়েনে এক ইউএসডিটি দিতেছে আমাদেরকে। আমরা যদি আবারও ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের দেখতে পাচ্ছেন সুপার স্পিন। এই সুপার স্পিনের উপর ক্লিক করে দিলে আমরা স্পিন করে এক হাজার বানিয়ে নেব। এক হাজার কয়েনের মূল্য হচ্ছে এক ডলার। এরকম করে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার উপরে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি পঞ্চাশ পয়েন্ট জিতে গেছি, ঠিক আছে। তারপর আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, এই অ্যাডটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবারও আপনারা স্পিন মারতে পারবেন। আমি অ্যাডটা কেটে দিচ্ছি, তার মধ্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এরকম আপনারা স্পিন করে ইনকাম করে নেবেন। আমি ব্যাকে চলে এসে আমরা যদি বাঘ অঙ্ক উপর ক্লিক করে দিই, তারপর এখানে কত হচ্ছে আমরা এটা দিয়ে দেবো। এর জায়গায় উত্তর হবে দুই, এরকম করে আপনারা দিয়ে দেবেন। দশ পয়েন্ট পেয়ে গিয়েছি আমি। তারপর আবারও একটা অ্যাড চলে আসবে, এই অ্যাডটা আপনারা কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমার দশ কয়েন অ্যাড হয়ে গেছে। আমি যদি আবার ব্যাকে চলে আসি, দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটের উপর ক্লিক করে দিলে আমার এক ইউএসডিটি আছে। আমার যদি এক হাজার কয়েন হয়, আমি আবারও এক ডলার পেয়ে যাব। এক ডলারের মূল্য হচ্ছে প্রায় একশো বাইশ টাকার মতো। প্রতিদিন আপনারা এখান থেকে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন নিমেষেই। ফার্স্ট অফ অল আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হলে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটার লোগোটি আপনারা দেখে রাখুন। অ্যাপসটির নাম হচ্ছে পিএমএ ক্যাশ। এই অ্যাপসটা ইনস্টল করে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে, দেখতে পারবেন। আপনাদেরকে লগ ইন করতে বলছে। আপনারা যেহেতু অ্যাকাউন্ট খুলবেন তাই নতুন অ্যাকাউন্ট খুলুন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট ঘরে আপনাদের নাম দিয়ে দেবেন, নামের জায়গায় তারপর আপনাদের একটি ইমেল দিয়ে দেবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর রেফার কোডের জায়গায় one two three four five দিয়ে দিবেন, তারপর রেজিস্ট্রেশন করুন। এখানে ক্লিক করলে আপনাদের এটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরবর্তীতে লগ ইন করতে চাইলে এই জায়গায় লগ ইনে গিয়ে তারপর আপনাদের ইমেলটি দিয়ে এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে দেখতে পারবেন এই জায়গায় আপনাদের অবশ্যই ভিপিএনটি অন করতে হবে। আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে নেবেন, যেমন ধরেন সুপার ভিপিএন অথবা অন্য কোনো ভিপিএন আপনারা ইনস্টল করে তারপর আপনারা এইগুলো করতে পারবেন। অবশ্যই ভিপিএন ইনস্টল থাকা লাগবে, তাছাড়া আপনারা এগুলো করতে পারবেন না। তো পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখান থেকে আপনারা প্রতিনিয়ত এক থেকে দুই হাজার টাকা নিমেষে ইনকাম করতে পারবেন এবং প্রতিনিয়ত আমার চ্যানেলে এইরকম ইনকামের ভিডিও দেওয়া হয়।